আমেরিকার ৪৭তম প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠান, সেখানে একেবারে প্রথম সারিতে বসে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। আর অনুষ্ঠানের প্রথম সারিতে তাকে বসতে দেওয়ায় মার্কিন প্রেসিডেন্টের করুণার প্রতি অনুগত সম্মানিত বোধ করছেন ভারতীয় বিদেশমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়ে বিশেষ দূত জয়শঙ্কর নিজেকে বিশেষ অগ্রাধিকার পেয়েছেন বলে ধন্যবোধ করছেন। আর এরপর থেকেই বৈশ্বিক রাজনীতিতে শুরু হয়েছে নতুন জল্পনা কল্পনা। কোন পথে এগোচ্ছে ট্রাম্প মোদী সম্পর্ক? প্রেসিডেন্ট হয়েই কার্যত ঘোড়া ছোটাতে শুরু করে দিয়েছেন donald trump. দ্বিতীয় ইনিংসে যে তিনি হাত খুলে খেলবেন তা স্পষ্ট। স্পষ্ট আরও এক ইঙ্গিত, ট্রাম্প 2.0-তে চিনকে চাপে রাখতে ট্রাম্পের ট্রাম্প কার্ড হতে চলেছেন ডিয়ার ফ্রেন্ড মোদি। শুল্ক বা অভিবাসন সংক্রান্ত ছোটখাটো কিছু বিষয় বাদ দিলে যতদিন গড়িয়েছে ভারত আমেরিকার বন্ধুত্ব ততই পোক্ত হয়েছে। ট্রাম্পের প্রথম জমানাও তার ব্যতিক্রম নয়। মোদি এবং ট্রাম্প এই দুই রাষ্ট্রপ্রধানের বন্ধুত্ব বিশ্বের চর্চার বিষয়, কিন্তু খটকা ছিল চীন। মনে করা হতো চীনের সঙ্গে আমেরিকার কুস্তি যত বাড়বে, নয়াদিল্লির সঙ্গে ওয়াশিংটনের দোস্তি তত গভীর হবে। নিজের দ্বিতীয় ইনিংসে সেই চীনের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ককে এক নতুন খাতে বয়ে নিয়ে যেতে চান ট্রাম্প। কিন্তু কৌশলগত ক্ষেত্রে ট্রাম্প যে শি জিনপিংকে এক ইঞ্চি জমিও ছাড়বেন না তা স্পষ্ট হয়ে গেল শপথ গ্রহণের পরেই। চীনের সঙ্গে সম্পর্ক ভালো নয় আমেরিকার। তাইওয়ান থেকে রাশিয়া বারবার তা প্রকাশ্যে এসে পড়েছে। বাইডেনের জমানায় সেমিকন্ডাক্টর শিল্প নিয়ে কার্যত রণহুঙ্কার ছাড়ে America. Speaker Nancy Pelosi Taiwan সফর দুদেশের মধ্যে জ্বলে ওঠা আগুনকে আরও উস্কে দেয়। এই প্রেক্ষিতে ট্রাম্প রাজ দুনিয়ায় প্রথম এবং দ্বিতীয় অর্থনীতির লড়াই আরও প্রবল হওয়ার সম্ভাবনা, কারণ ট্রাম্পের শুল্ক নীতি। আর এখানেই বড় সুযোগ ভারতের। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের একচেটিয়া আগ্রাসন রুখতে ভারত, আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়ার মতো চার দেশ মিলে তৈরি কোয়াড অক্ষকে শুরু থেকেই যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন ট্রাম্প। তার স্পষ্ট ইঙ্গিত আমেরিকার নতুন বিদেশ সচিব মার্কো রুবিওর কোয়াডভুক্ত দেশগুলোর বিদেশ মন্ত্রীর সঙ্গে বৈঠক। ফলে আপাতত চীন নিয়ে ভয় নেই ভারতের। দক্ষিণ পূর্ব এশিয়াতেও কোয়াডের রমরমা বাড়বে বলে মনে করা হচ্ছে। তাতে আখেরে লাভ ভারতেরই। সেদিক থেকে চিন্তার কিছু না থাকলেও শুল্কপ্রেমী ট্রাম্পকে নিয়ে ভারতের দুশ্চিন্তা এখনই যাওয়ার নয়। প্রধানত চীনকে শিক্ষা দিতে গিয়ে সে দেশের জিনিসপত্রের উপর বিপুল শুল্ক চাপাতে চলেছেন ট্রাম্প। চীনের উপর ট্রাম্পের রাগের মাসুল গুনতে হবে ভারতকেও। সামগ্রিকভাবে তার প্রভাব পড়বে দক্ষিণ পূর্ব এশিয়ার অর্থনীতিতে। সেই চাপ কিভাবে সামলাচ্ছে ভারত এবং চীন, তার উপরই নির্ভর করবে অনেক কিছু।